বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা দেখেন তো, পাঠান বাজার মানে হচ্ছে রেডিমেড। একটু উঠাও তো। এইসব রেডিমেড হচ্ছে মানুষ চিন্তা করে না যে পাঠান বাজারে এমন রেডিমেড উঠবে। বিপ্লব একটু এ পাশে আনো তো, যে আমাদের ইমরান সাহেবরে দেখা যাচ্ছে না, বা ওই যে পিছনে আছে, মানে হাজারো ডিজাইন। পাঠান বাজার এগুলো মাইনা নিতে পারে না। মানুষ ভাববে পাঠান বাজার নর্মাল মাল বানাবে, নর্মাল কিছু করবে, আপনার এটা হচ্ছে মানুষের থিঙ্কিং। কিন্তু এখন মানুষের থিঙ্কিং চেঞ্জ, দেশ স্বাধীন ভাই, সবকিছুই পসিবল। এগুলো হচ্ছে এক একটা এক এক রকম ডিজাইন, এবং প্রতিটা হচ্ছে আমার আলাদা করে ডিজাইনার রেখে হচ্ছে ডিজাইন করা, মানে আলাদা করে হচ্ছে ডিজাইনার রেখে হচ্ছে ডিজাইন করা। এগুলো মানুষের নর্মাল একটা থিঙ্কিং এর মানুষের মাথায় হচ্ছে এগুলো খেলবে না যে কেমনি পসিবল। একটু দেখাও, দেখেন এক একটা হচ্ছে এক এক রকম, হিউজ পরিমাণ কালেকশন। লাইফটা যেহেতু ইয়ে, আমি বলবো যে হ্যাঁ সামনে নিয়ে আসো একটা একটা করে। নতুনটা কই, একদম নতুনটা কই, কালোটা দেখাও। এটা থেকে ছয়চল্লিশ সাইজ প্রতিটা ব্রাঞ্চে আছে। আজান তো একটু কথা কম বইলা সাধারণত দেখতে থাকেন। একটু সাইড করো, হ্যাঁ একজনও ধরো সাইডে, ওই ইয়ের উপর রাখো, সুপার সুপার উপরে রাখো। হুম, এভাবে ধরো, এভাবে ধরো। হুম, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। নামাজের টাইমটা হয়ে গেল, আসলে খেয়াল করি নাই, নাহলে নামাজের পরেই আসতাম লাইভে। আর একটু নিচে করো। মাত্র বারোশো টাকা, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। কাজগুলো দেখছেন, এটা এমব্রয়ডারি কাজ, কোয়াটের সুতার কাজ, হাতায় অর্গানজা, প্যানেলে অর্গানজা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আপনারা সরাসরি চেষ্টা করবেন আমাদের ব্রাঞ্চগুলোতে আসতে। ওকে, সরাও। এগুলোর ফেব্রিক্স হচ্ছে আগে ধরবেন, এই যে কোনোটা ফেব্রিক্স লোকাল না, সব বাই চেঞ্জ, সব চেঞ্জ। থ্রি পিস কিন্তু এগুলা মিরর স্টোনের কাজ করা, মাত্র বারোশো টাকা। প্রতিটা ব্রাঞ্চে পাবেন এগুলা। কালারগুলা দেখছেন, ডিজাইনগুলো দেখেন একটু। ওকে নেক্সট, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ এক একটা এক এক ডিজাইন। ভাইবেন না যে এগুলো আমার মাথা থেকে বেরোচ্ছে ভাই, এগুলো আলাদা করে হচ্ছে আমাদের ডিজাইনার রাখা। আটত্রিশ থেকে ছয়চল্লিশ প্রতিটা ব্রাঞ্চ আছে, কেন সাভার কেন শুধু, প্রতিটা ব্রাঞ্চ আছে।
ছয়চল্লিশ।
ওকে, হুম, একটু দেখেন, ওড়না আছে, মানে ভ্যারাইটি ভাই, প্রতিটা থ্রি পিস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা হচ্ছে ওড়না কাজ, বডি কাজ, মাত্র হচ্ছে কত? ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটু দেখেন, সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। এই চারপাশে এরকম কাজ করা, মাত্র ষোলোশো টাকা। এগুলো সিরিয়াল ভাই, এটা অনেকে দুবাই সিল্ক বলে সেল করতে পারবে, এই এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা।
নিচে টাসেল লাগানো,
এবং হ্যাঁ, নিচে যে টাসেল নাই, এটা খুব ইউনিক একটা ইয়ে। ওকে, হ্যাঙ্গারগুলো দেখায় লাইভটা শর্ট করে দিব না, নামাজ পড়বো। একটু দেখেন, মাত্র ষোলোশো টাকা। ওকে, মাত্র ষোলোশো টাকা। ওকে, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। এই যে দেখেন জোহরের একটা মাস্টার কপি প্রিন্ট আমাদের এমব্রয়ডারি দেখেন, ওনার কাজটা দেখেন না ভাই, শান্তি। মাত্র কত? ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে ওকে, এরপর আর আছে না শেষ? আরো আছে, আসলে দেখানো সম্ভব না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।